সেমিনারের সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি মঞ্চ হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় নেতৃবৃন্দ জাতীয় নেতৃবৃন্দ সমবেত জাতীয় বন্ধুগণ আজকে পাঁচই মে সালের সেই মেয়ের জাতি কারবালার ইতিহাসকে যেইভাবে স্মরণে রেখেছেন বদরভূত খন্ডক্ষে যেইভাবে জাতি ভুলে যায় নাই গোটা বিশ্বের মুসলমান মুসলমানদের ইমানই কোনো আন্দোলনকে যেমনি করে বলে যায় নাই বাংলাদেশের সর্বস্তরের মানুষ একত্তরের মুক্তিযুদ্ধকে যেইভাবে ভুলে যায় নাই পঁচিশে মার্চের কালো রাত্রিকে যেইভাবে ভুলে যায় নাই ঠিক সেইভাবেই এই জাতি কিয়ামত পর্যন্ত সাপলা চত্বরের গণহত্যাকে সরম রাখবে আজকে যারা সাপলা চক্করকে নিয়ে মিথ্যাচার করে তাদেরকে পরিষ্কার বাসায় বলে দিতে চাই সাপলা চত্বরে ঘন হত্যা হয়েছিল রাতের অন্ধকারে বৈদ্যুতের লাইন কেটে দিয়ে পাখির মতো গুলি করে শত শত ইসলাম পন্থী জনতাকে তাহার যত মা যাত্রত জিতিরত অবস্থায় যারা গণহত্যা করেছে কেয়ারো পর্যন্ত জাতি জীবন থাকলে তো ভুলবে না একদিনে সংগ্রামের সাথে বন্ধ করুন বিজ্ঞ প্রবন্ধকার হজরত মৌলানা প্রফেসর একটি প্রবন্ধ আজকের সেমিনের উপহার দিয়েছেন এই জন্য ওনাকে হেফাজতে ইসলামের পক্ষ থেকে ধন্যবাদ ও বারকবাদ জানাচ্ছি শিক্ষা জাতির মেরুদণ্ড আজকের দিনে পক্ষতে অনেক আলোচক আমার দেশের অনেক বুদ্ধিজীবী বলে থাকেন শিক্ষা জাতির প্রাণ কিছুদিন পূর্বে ছাত্রছাত্রীদের সামনে বক্তব্য বলেছেন শিক্ষাই সবচাইতে বড় সম্পদ আমি জিজ্ঞেস করতে চাই কোন শিক্ষা সবচাইতে বড় সম্পদ গত রমজান মাসে ঢাকা ইউনিভার্সিটিতে যেইভাবে রং তামাশা হয়েছে সাংবাদিকদের প্রশ্নে হুজা রেখেছেন তারপরে রোজা ভঙ্গের কোন হুজার কোন ক্ষতি হবে না যেইভাবে অঙ্গ তামাশা আমরা রেখেছি আর কোন জাতি সেটাকে সমর্থন করতে পারে না আজকে ধর্মীয় শিক্ষা না থাকার কারণে দেশ যারা পরিচালনা করেন তাদের কেউ কেউ যখন বক্তি দেয় দাঁড়ায় বক্তি দেয় দেখেছি জানাজান শিক্ষার সামান্য তুলনা দেখার কারণে আমার কৌ বিদ্য যখন স্বীকৃতি দিয়েছেন সমাজের স্বীকৃতি আলোচনাকে সংসদ হয়েছে স্পিকার থেকে শুরু করে মন্ত্রী মিনিষ্ট চল ছাত্র আমাদের ইমান করে উচ্চারণ করতে পারে না ঠিক শুধুমাত্র শত্রুদের হলম একটা জাতিকে ধ্বংস করার মূল হাতিয়ার হল শিক্ষা এবং সংস্কৃতি আজকে আমার দেশে গপ্ৰীর একটা ইস্কান্দরী রাষ্ট্রিতা রূপতা দ্বারা এই দেশটাকে এবং নিয়ে পাইতারা করছেন আমরা যখন আওয়াজ করি তখন খুব সুন্দর একটা তদন্ত কমিটি বা সাব কমিটি গঠন করা হয় আমাদের গ্রাম দেশে বলে শিয়ালের কাছে মুরুবাগি তাদেরকে দিয়ে সেই সাব কমিটি গঠন করা হয় যারা সেই পাইতারা করছেন শরীফ থেকে শরীফার গল্পের জন্য সব কমিটি গঠন করা হয়েছে শুনতে পেরেছি রিপোর্ট দিয়েছেন এটা ইসলামের সাথে সাংঘর্ষিক তার মধ্যে কিছুই নাই কয়েকটা আকার ইকার পরিবর্তন করে দিলেই চলবে পরিষ্কার ভাষায় বলতে চাই সরকার বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে মুসলমানদের ট্যাক্সের পয়সায় পরিচালিত স্কুল কলেজ ইউনিভার্সিটিতে মুসলমানের সন্তান করবে উজুর ফল জানবে না গুসমের ফল জানবে না হারাম হারাম জানবে না তা হতে পারে না প্রত্যেকটা স্তরে ইসলামী শিক্ষাকে ভক্ত করতে হবে শেষ কথা বলতে চাই আপনারা শুনেছেন আপনারা শুনেছেন এবং আপনারা বুঝতে পেরেছেন এই নিয়ে আলোচনা করেছেন কোন দেশে বাস করি এতদিন শুনতাম ভারতে বিভিন্ন জায়গায় গুসল মন্দিরের উপর নির্যাতন হয় ফরিদপুরের মুদুখালীতে হ্যাপজখানার দুইজন তরুণ ছাত্রকে হিন্দুরা পিতায় হত্যা করেছেন আজ সেটা কোন প্রকারের কারা হত্যা করেছেন কেন হত্যা করেছেন সেই ডকুমেন্টস এখনো তৈরি হয় নাই একটা লোক দেখানো তদন্ত কমিটি হয়েছে লোক দেখানো হবে কিছু মানুষ অ্যারেস্ট করছেন কিছু মানুষের জন্য পুরস্কার ঘোষণা করছেন পরিষ্কার বলতে চাই হিন্দু এত সাহস কুখ থেকে ভয়